বারাবনি থানার ভানোড়া কোলিয়ারি সংলগ্ন পিনাক্কেল নামে একটি স্টিল পাইপের কারখানার গেটের সামনে বিভিন্ন দাবি নিয়ে বিক্ষোভ করেন শ্রমিকরা। শ্রমিকদের অভিযোগ, দীর্ঘদিন ধরে তারা কাজ করছে, অথচ কোনো পিএফ ইএসআই নেই। বেতন বাড়ানোর জন্য কারখানা মালিককে অনুরোধ করা হলেও মালিক কোনো রকম মানতে নারাজ। কারখানার মালিক তাদের দাবি না মানায় কারখানার বাইরে বিক্ষোভ করেন শ্রমিকরা। তারা জানান, আমাদের এই দাবি না মানলে আমরা অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখা হবে কারখানা।
ছিল।
হ্যাঁ,
বেতন নিয়ে আন্দোলন করার পর আমার দুদিন তিন দিন লেট হয়েছে পেমেন্ট করতে। ওটা বন্ধ করার পর আমি পেমেন্টটা করে দিয়েছি। এখন তারপর ওরা কাজে আসেনি, যা তা ডিমান্ড করছে, ঝামেলা করছে, আমার মালগুলো বেরোতে দিচ্ছে না। 5 তারিখে আমার ব্যাংক এমআই আছে, সেটা ফেল হয়ে গেছে। আর আমি তো দুদিক থেকে ফেঁসে আছি।
কতজন কাজ করে আপনার এখানে?
20-25 জন আছে ওখানে।
বলছে 55 জন।
গুনে নিন কটা আছে, কে কে এসছে, গায়ের লোক আছে না কে আছে, সব রকম আছে ওখানে।
তো ও পিএপিএসআই আছে আপনার?
হ্যাঁ, এবার অ্যাপ্লাই হয়েছে,
না, এতদিন ধরে চালাচ্ছেন নেই পিএপিএসআই?
অ্যাপ্লাই হয়ে গেছে,
অ্যাপ্লাই নয়, আপনার আছে কি নেই?
অ্যাপ্লাই হয়ে গেছে। এবার এই মোটামুটি 22 তারিখ থেকে স্টার্ট হয়ে যাবে আমার।
এতদিন ধরে পিএপিএসআই ছিল কি ছিল না?
আছে
পিএপিএসআই পায় লেবাররা? একটু দেখাতে পারবেন?
সব পায়। এখন পারবো না, পরে আসবেন দেখিয়ে দেবো আমার।
মানে এখন অ্যাপ্লাই হয়েছে পিএপিএসআই, এর আগে ছিল না।
হুম,
এই যে 4 বছর 5 বছর কাজ করছে,
সবারই করা আছে।
এটা তো অ্যাপ্লাই হয়েছে। এত বছর ধরে কাজ করছিল, আপনার ছিল না। তাহলে আপনি বিনা পিএপিএসআই তে কোম্পানি চালাচ্ছিলেন কি করে? একটা কারখানা কি বিনা পিএপিএসআই তে চলে?
পিএফএসআই কজন হয়?
6 জনের বেশি হলেই হয়।
না,
কতজন হয়?
মোটামুটি 18-20 জন হলে পিএফএসআই হয়।
তা আপনি তো বলছেন 22-25 জন কাজ করছে।
আপনি জিজ্ঞেস করুন কবে এসছে।
আপনি বলছেন 22-25 জন কাজ করছে।
আগে কজন ছিল? আগে শুধু 12 জন ছিল।
আচ্ছা,
4 বছর শুধু 12 জন কাজ করেছে।
যারা কাজ করছে তাদের রেজিস্টার আছে, সই করে তারা?
হ্যাঁ,
একটু দেখান না।
অ্যাটেন্ডেন্স লেখা দিই।